জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে ঈদ উপলক্ষে ত্রাণ বিতরণ। জঙ্গিপুর বিধানসভার কানুপুর মির্জাপুর অঞ্চলে বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে শাড়ি, লুঙ্গি, তেল ও আটা বিতরণ করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গৌতম ঘোষ, কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহের শেখ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিধায়ক জাকির হোসেন বলেন, খুব ভালো লাগছে মানুষের পাশে দাঁড়াতে পেরে। আজ আমরা দুটো অঞ্চলে বিতরণ করলাম, পরে অন্যান্য এলাকাতেও পৌঁছে দেব। তবে ঈদ উপলক্ষে এই উদ্যোগ নেওয়া হয়েছে যাতে সবাই এই উৎসবে আনন্দ করতে পারেন। আমি সব ধর্মকে সমানভাবে দেখি, যেমন পুজোতেও বিতরণ করি, তেমন ঈদেও বিতরণ করি। কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহের শেখ বলেন, আমার অঞ্চলে সত্যি এই উদ্যোগ নেওয়া হয়েছে, যা খুবই আনন্দের। বিধায়ক জাকির হোসেনকে আন্তরিক ধন্যবাদ জানাই। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এমন সাহায্য পেয়ে তারা আনন্দিত। বিধায়কের পক্ষ থেকে আগামীতেও এ ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে বলেই জানা গেছে।
সূচি দেখলাম, কি কি দিলেন স্যার আজকে?
দেখেন, পবিত্র রমজান মাস চলছে, এটা নেকির মাস, তাই রোজা করছে। যারা রোজা রাখছে তারা শুভেচ্ছা জানায় যে তারা এক মাস রোজা করবে। আজ 21 রোজা হলো। আমরা গরিব মানুষ কিছু আছে, আপনারা জানেন, সেই গরিব মানুষদের আমরা তাদের বস্ত্র দিব, কারণ হলো কিছু খাদ্য দিচ্ছি। আপনারা জানেন, যদি মানুষকে কেউ ভালো না বাসতে পারে, আল্লাহকে ভালোবাসতে পারবে না। তাই আমরা মানুষ মানব জাতি ভালোবাসার চেষ্টা করি এবং 12 মাস মানবের সেবা করার চেষ্টা করি। তাই তার ব্যতিক্রম নয়, 50 থেকে 55 হাজার শাড়ি লুঙ্গি এবং তেল প্রায় 20,000, আটা প্রায় 22-23 হাজার আমরা দিচ্ছি আমাদের এলাকার মানুষকে। আপনারা জানেন যে আমি মানব সেবাটাই বিশ্বাস করি এবং আমাকে হিন্দু না মুসলমান খ্রিস্টান নয়, আমি মানব সেবায় বিশ্বাস করি। কোনো ধর্মে বলে দেয় না কোনো ধর্ম মানুষকে ঘৃণা করে, তা আমরা কাউকে ঘৃণা করি না। পুজো আসবে আবার, যে পার্সেন্টেজ হিন্দু আছে সেই পার্সেন্টেজই আবার আমরা দেবো। কেন আমরা চাই, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বলেন মানুষের পাশে থাকায়। কিন্তু আমি রাজনীতি করার আগে থেকে আপনারা জানেন 30-32 বছর থেকে আমি সেবাটা করি, কেন মানবকে ভালোবাসি। তাই মানব সেবা করা আমাদের ধর্ম, তাই মানব সেবা যতটা পারি করি। আপনারা দেখতে পান জনতার দরবার চালাই, কে অপারেশন করতে পারে না, কে মেয়ের বিয়ে দিতে পারে না, কে শ্রাদ্ধ বাড়ি আসে। আমরা কিন্তু জাত বিচার করি না, মানব বিচার করি, সে গরিব কিনে সেই বিচার করে আমরা জিজ্ঞাসা করি না কোন পার্টি করে। আমি যদি ভালো কাজ করি, যেই পার্টি করুক, মনে করি আমাকে সমর্থন করে দোয়া করবে। কিন্তু আমি কিছুর জন্য আমি কিছু চাইবো না যে আমাকে এটা দেওয়া হোক। মানুষ যদি ভালো লাগে অবশ্যই দিবে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আবাস যোজনা নিয়ে কত কড়া আপনারা ভালো করে জানেন, কিন্তু আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে আমি লিস্ট দিয়েছি। চতুর্থ নম্বর কাজ হলো যে তাদেরকে খতিয়ে দেখা, তাদের বসে যাওয়া নয়, গরিব মানুষের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়া। আপনাদেরকে আমি সম্পূর্ণ লিস্ট দিয়েছিলাম, আপনারা ইনকোয়ারি করে কেন বলেননি? আমি এটা বলতে চাই সাংবাদিক ভাইরাকে, সাংবাদিককে সম্মান করি, চতুর্থ নম্বর তুলে ধরুক। এবং অনেক অনেক ওয়ার্ডের আমার বাড়ির লিস্ট এসেছে, আমি আপনাদেরকে এরপর দিন জানাবো যে তারা বাড়ি করেনি, টাকা তুলে নিয়েছে এবং চাকরিজীবী বাড়ি পেয়েছে, গরিব মানুষগুলো কেঁদে বেড়াচ্ছে। আমি গরিব মানুষের পক্ষে আছি। কিছু প্রশাসন ঢিলামো করছে, তাদের বিরুদ্ধে আমরা মুখ্যমন্ত্রীকে জানাবো। কারণ আমরা সবসময় চাই মানুষের পরিষেবা, সরকারি পরিষেবা ঠিক পায় আর পাওয়ার যোগ্যরা পায়। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন আগে আপনারা দেখেছেন, বলেছে যেন গরিব মানুষরা পায়, সরকারি পরিষেবা সঠিক ঠিকঠাক লোক যেন পায়, ঠিকঠাক দেখার জন্য আমাকে রেখেছে। কিন্তু আমরা দেশের আইন চেঞ্জ হলো কোনো জানি না, গভর্নমেন্ট বলছে আইনে পৌরসভা হোক পঞ্চায়েত হোক সে গভর্নমেন্টের দেখার এই লোকাল এমএলএর দায়িত্বে, কিন্তু তারা কিছু লোক বুড়ো আঙুল দেখাচ্ছে, কাগজ চাইলে চিঠি চাইছে। তা আমরা চাইছি কি সংবিধান চেঞ্জ হয়ে গেল? আধিকারিককে বললে আধিকারিকরা লেট করে। তাই মুখ্যমন্ত্রীকে আমরা জানাচ্ছি এবং চিঠি দিয়ে জানাবো, কারণ আমরা গরিব মানুষের পরিষেবা দিতে চাই। চাকরি জানিয়েছে যে আইনে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নোক, এবং যারা দোতলা তিনতলা বাড়ি নিয়েছে বাড়ি করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা করুক। আমি রমজান মাসে ঈদের শুভেচ্ছা সকলকে জানাই। প্রতিটা মানুষের সঙ্গে আর দুশ্মনী নেই, সবার সঙ্গে দোস্তি আছে, কিন্তু আমরা চাইব যে সকল মানুষ সঠিক পরিষেবাগুলো সরকারি যেন পায়, সেই জন্য আমাদেরকে রেখেছে এবং দেখার দায়িত্ব। আমরা জনগণকে বলছি আপনারা সচেতন হন, আপনারা বুঝে নেন আপনাদের অধিকার মাননীয় মুখ্যমন্ত্রী দিবে।
আজকে রমজান মাস শুরু হয়েছে, অনেকদিন হয়ে গেল, প্রায় আজকে 22টা রোজা হয়ে যাচ্ছে। তো আজকে আমাদের জাকির হোসেন বিধায়ক সাহেব উনার নেতৃত্বে ওনার আমাদের জেএম সেবা থেকে যে লুঙ্গি এবং শাড়ি কিছু বস্ত্র দিয়েছেন, তো ওনার হাত দিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম এবং আমরা দিচ্ছি আমাদের অঞ্চলে।
কতজনকে দিলেন?
আজকে প্রায় 1500 মতো লোককে আমরা শাড়ি এবং লুঙ্গি দিব।
মানে 1500?
1500 মতো।
কে কে উপস্থিত ছিল?
আমাদের উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক জাকির হোসেন সাহেব এবং ব্লক সভাপতি গৌতম ঘোষ, এবং পঞ্চায়েত সভাপতি মানোয়ারা খাতুন এবং অঞ্চল সভাপতি আমাদের বিদ্যুৎ সরকার।
কি বার্তা দিলেন?
দিলাম বার্তা বলতে আজকে আমাদের রমজান মাসে যে মানুষকে সামগ্রী লাগে সে সমস্ত সামগ্রী দেওয়া হচ্ছে এবং আগামী দিন যাতে আরও আমরা দিতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি সেই বার্তা আমার জাকির হোসেন দিয়েছি, আমরাও দিয়েছি যে মানুষের সবার পাশে আছি, পাশে থাকবো।
আপনার নাম?
আমার নাম মেহের শেখ।
আপনি?
আমি কানুপুর অঞ্চলের প্রধান মেহের শেখ।